আমাদের টোটাল ডেভেলপমেন্ট দুইটা মোটা খাত থেকে আসে, একটা বিভিন্ন পর্যায়ের ট্যাক্স, আর একটা হচ্ছে বিদেশ থেকে আনা ঋণ সহায়তা। ট্যাক্স একজন ভিক্ষুকও পে করে, আবার একজন বিশাল শিল্পপতিও পে করে। শিল্পপতিরা কিভাবে ট্যাক্স পেয়ার এটা আমার বলার দরকার নাই, কিন্তু ভিক্ষুক কিভাবে ট্যাক্স পেয়ার? সারাদিন 10, 20, 100 টাকা করে যেটা পায়, সন্ধ্যাবেলা তারও পেটের তাগিদে সে দোকানে যায়। সে যখন কোনো পণ্য কিনতে যায় তখন আপনার মতো আমার মতো তাকেও কিন্তু ব্যাট দিতে হয়। So he or she is paying tax. আবার ছোট যে বাচ্চাটা আজকে জন্ম নিয়েছে, মা বাবা আত্মীয় স্বজন তার জন্য যদি কিছু কিনতে যায়, ওখানেও কিন্তু ট্যাক্স পে করতে হয়। নিউবর্ন বেবিটাও কিন্তু ট্যাক্স পেয়ার। বিদেশ থেকে যে ঋণ ইন্ডাকশন করা হয়, আজকে জন্ম নেওয়া শিশু আর 80 বছরের বৃদ্ধ সকলের উপর সমানভাবে এটা ডিস্ট্রিবিউট হয়। যেহেতু দায়িত্ব তারা নিচ্ছে সমাজের সকলে, কাজেই অর্থনীতিটা অবশ্যই ন্যায্যতার উপরে প্রতিষ্ঠিত হতে হবে। তা না হলে এই ক্ষেত্রে অবিচার হবে। সেই অবিচারটা আমাদের সমাজে চলছে। এটা যে চলছে এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কেউ এটা অস্বীকার করতে পারবো না। এখন এটা বন্ধ হবে কিভাবে? বাংলাদেশের ছোট্ট একটা জমিন, কিন্তু one and around 180 millions of people. এত ছোট জায়গায় এত বেশি মানুষের বাস দুনিয়ার আর কোথাও নেই। তাহলে মানুষ কি আমাদের জন্য কোনো বোঝা? অবশ্যই। আমরা জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারি, জনশক্তিতে পরিণত করতে পারি, যদি আমাদের সেই প্ল্যান থাকে। আর প্ল্যান যদি না থাকে তাহলে 18 কোটির জায়গায় 18 লক্ষ হলেও আমরা সমাজকে সাজাতে পারবো না। এখন এই 18 কোটি মানুষ জনসম্পদে পরিণত হবে কিভাবে? 25 ভাগ মানুষ জনসম্পদে পরিণত হওয়ার প্রাথমিক সুবিধা থেকে বঞ্চিত হয়ে ড্রপ আউট হয়ে যায়। যারা প্রান্তিক মানুষ, যাদের এই এবিলিটি নাই, সন্তান তাদের স্কুলে যায় না, মাদ্রাসায় যায় না, যেতে পারে না, গেলেও দুই এক ক্লাস পড়ে, তারপরে জীবিকার তাগিদে কোথাও লেগে যায় ছোট মানুষটা কাজে, মা বাপকে সাহায্য করার জন্য। তার মেধা এখানেই শেষ। অথচ তাদের মধ্যে হয়তোবা আগামী দিনের বড় কোনো অর্থনীতিবিদ লুকিয়ে আছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর লুকিয়ে।
হয়তো দেশ পরিচালনার দায়িত্ব যে কাঁধে নেবে সেই চিফ এক্সিকিউটিভ এখানে লুকিয়ে আছে, কিন্তু সে তো ড্রপ আউট হয়ে গেছে, তাকে অ্যাড্রেস করবে কে? এই দায়িত্ব হচ্ছে সমাজ এবং সরকারের, উভয়ের জয়েন্ট রেসপন্সিবিলিটি। কিন্তু না, এটা তো হচ্ছে না। ফলে হচ্ছেটা কি, অর্থনীতি আপনি নিয়ে আগাবেন কিভাবে? এই অর্থনীতিতে যেমন বিভিন্ন সরকারি মারপেচ আছে, লাল ফিতার দৌরাত্ম্য আছে, ঠিক তেমনিভাবে সেখানে অনেক দুর্বৃত্তপনাও আছে। একজন উদ্যোক্তা তিনি চিন্তা করলেন একটা ইন্ডাস্ট্রি সেট করবেন, প্রথমেই তাকে এক টুকরা জমি তো নিতে হবে। যেই তিনি জমি কিনতে গেছেন, হাজারো প্রবলেম তাকে ঘিরে ধরছে। যে জমিটা তিনি এক মাসের মধ্যে সব কিছু সাফসফা করতে চান, এক বৎসরও তিনি ক্লিন করে আসতে পারছেন না। একটার পর একটা জটিলতা তাকে বাধা দিচ্ছে এবং ক্ষেত্র বিশেষে এই দুর্বৃত্তপনা সহায়তা করছে রাষ্ট্র বিভিন্নভাবে। এটাও পরিষ্কার, এটা কোনো ব্যাখ্যার দরকার পড়ে না। তখন যে উদ্যোক্তা তার 5 বৎসরের মধ্যে পূর্ণ সফলতার মুখ দেখার কথা, সেটা দেখা যাবে 10 বৎসর গড়িয়ে চলে গেছে, কিন্তু এখানেই বিপদে পড়ে গেলেন। তিনি ইতিমধ্যে ব্যাংক লোন ইন্ডাকশন করেছেন। এখন এটা অবভিয়াসলি যদি প্রপার ইউটিলাইজেশন না হয়, এই লোন তো নন পারফর্মিং হয়েই যাবে। সমাজের পক্ষ থেকে চাঁদা, করাপশন, দুর্নীতি ব্যবসায়ীদেরকে এমনভাবে নিরুৎসাহিত করে যে নিজ দেশে সামর্থ্য থাকা সত্ত্বেও এখন আর কোনো ব্যবসার উদ্যোগ নেওয়ার চিন্তা করেন না অনেকে। যেটা আছে এটাই বাঁচবে কিভাবে, সেই ত্রাহি ত্রাহি চিন্তা। আমরা যখন বিদেশি বন্ধুদের সাথে বসি, তাদেরকে আহ্বান জানাই আসো, বলে কোথায় আসবো, তোমার দেশ তো স্টেবল না, তোমার দেশে তো লাল ফিতা, তোমার দেশে তো আমার জীবনের এবং আমার ফান্ডের হুমকি আছে, আমার ফান্ডের সেফটি ছাড়া আমি এখানে আসবো কেন? এরকম বহু দেশ আছে যারা আমাদেরকে এই কমফোর্টেবল এনভায়রনমেন্ট অ্যাসার্ট করবে। তোমরা এনভায়রনমেন্ট অ্যাসার্ট করো, আমরা আসবো। আমরা যখন বলি আমাদের হিউজ ম্যান পাওয়ার আছে, লেবার এখানে চিপার, ম্যানুফ্যাকচারিং কস্ট হবে তোমার কম, বেনিফিট তুমি বেশি করতে পারবা, বলে যে ম্যানুফ্যাকচার করতে পারলেই না আমি বেনিফিট করব, সেই করার এনভায়রনমেন্টটা তো আমার লাগবে।